Friends, good morning. অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজ আমি যাচ্ছি আমাদের অফিসে একটা বড় ভাইটাল মিটিং। তো চলো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আমি ট্রেনে তো উঠেই গেছি। তো ট্রেন তো মোটামুটি ভিড় থাকবেই, ভিড় ছিল না, ফাঁকা ছিল। আর ওখানে আমার দাদা বসে আছে, ওকে আমি একটু ভিডিও করছিলাম অ্যাকচুয়ালি হালকা করে। তো তারপর আমি চলে এসেছি দমদম, দমদম থেকে মেট্রো ধরে কোথায় যাবো চলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। তো আমি মেট্রোর টিকিট কাটছি, এই হচ্ছে মেট্রোর লাইন, শত লাইন পার করে টিকিট কেটে শেষমেশ আমি চলে আসলাম মেট্রো স্টেশনে। বসে একটু ঘামটা মুছছিলাম, দেন চলে আসলো আমার মেট্রো। আর আমি উঠে, আমার মেট্রো না অ্যাকচুয়ালি মেট্রো, তো আমি এবার মেট্রোতে উঠে গেলাম আর এবার যাচ্ছি আমার গন্তব্যস্থল। তো এতই গরম যে গরমের মধ্যে একটু মেট্রোর মধ্যে এসে না এসি মানে এসির থেকে না বেরোতে ইচ্ছা করছিল না, তার জন্য আমি ভাবলাম চলো একটু স্টেশনে বসে থাকি। তা স্টেশনে বসেছিলাম আর আমি একটু যদিও একটু অ্যাডভান্স চলে গেছিলাম, তো যাই হোক। তারপর আমি তো চললাম মেট্রো থেকে বেরিয়ে গরমের মধ্যে হাঁটতে হাঁটতে মেনলি আমার হেড অফিস, মানে আমাদের যে ইন্ডিয়ান অয়েল হেড অফিস, তো সেই অফিসের দিকে গন্তব্যস্থলে সেটাই আমি সেখানেই অ্যাকচুয়ালি আমি মিটিংয়ে এসেছিলাম। তো সেটাই দেখতে থাকো। ওই যে মেট্রো স্টেশন থেকে বেরিয়েই বেশ অনেকটা ওই যে আমাদের হেড অফিস। তো চলো অফিসের ভেতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের একটু জাস্ট আমার অফিসটা শেয়ার করলাম। অ্যাকচুয়ালি আমি যেখানে জব করি তার হেড অফিস সেটা, তো সেটা তো একটু দেখাবোই। তো এটাই চলো দেখতে থাকো। এবার আমি ভেতরে গিয়ে তোমাদের সাথে এন্ট্রি করছি। অ্যাকচুয়ালি এখানে এন্ট্রি করতে একটু সিগনেচার ফিগনেচার করতে হয়, তো সেগুলো করে এবার চলো টোটালি আমি ভেতরে যাই আর তোমাদেরকে দেখাই আমার হেড অফিসটা কতটা সুন্দর। অ্যাকচুয়ালি আমি অনেকবার আগে এসেছি বাট ভিডিও করিনি, এবার আসলাম যেহেতু একটু অ্যাডভান্স চলে এসেছি মিটিংয়ে, তার জন্য চলো দেখো এটা হচ্ছে আমাদের ওপেনিং, দারুণ না। তারপর আমি আমাদের দেখাবো আমাদের কনফারেন্স রুম। আর এখানে আমি বসে ওয়েট করছিলাম because আমি একাই ছিলাম আর একজন এসেছিল বসেছিল আমার পাশে। তো বসে বসে ভাবছিলাম চলো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো ভিডিওটাই আমি শেয়ার করছিলাম যে আমাদের অফিসটা কতটা সুন্দর সেটা একটু দেখাই। তো যাই হোক মোটামুটি একজন একজন করে সবাই আসছিল। তো সবাই আসলে আমাদের ভিডিও কনফারেন্স মানে কনফারেন্সটা শুরু হবে আর আমাদের অফিসে মানে কনফারেন্স রুমে যাওয়া হবে। তো তার জন্য ভাবছিলাম এখানে বসে বসে একটু রিলসও বানালাম, একটু ফটোশ্যুট করলাম। এই এটা হয় বাবা, সবারই অভ্যাস, একটু ফাঁকা জায়গায় বসে ফটোশ্যুট করাটা মোটামুটি সবারই অভ্যাস। তো ফাইনালি আমি ঢুকে গেছি আমাদের কনফারেন্স রুমে, মানে যেখানে মিটিং হবে। তো এখানে আমাদের মোটামুটি সবাই আসেনি এখনও, এখনও দেন আমাদের স্যারও আসেনি। তো মোটামুটি অল্প কিছু লোকজন এসছে, তো সবার সাথে একটু ইন্ট্রোডিউস করলাম। দেন বসে বসে একটু ওয়েট করছিলাম, একটু চা পানি খাচ্ছিলাম। সবার সাথেই মোটামুটি আমার ভালোই সম্পর্ক অ্যাকচুয়ালি, যেটা হয় মানে সবাই আমাকে মোটামুটি ভালোই বাসে। যাই হোক, তো এখানে দেখছো আর এখানে মানে কেউ ডায়লগ দিচ্ছিল, একটু বক বক করছিল সবাই সবার সাথে। অ্যাকচুয়ালি যেহেতু মিটিংটা শুরু হয়নি তার জন্য সবাই সবার সাথে মোটামুটি বক বক করছিল আর আমিও করছিলাম সবার সাথে বক বক। তারপর মিটিংটা শুরু হয়ে গেছে আর আমি আর সেখানে ভিডিও করিনি। তারপর আমাদের এখানে দেওয়া হয়েছিল মিও মোড় থেকে একটা প্যাকেট, অনেক কিছু ছিল প্যাকেটের মধ্যে, দেন কফি ছিল, চা ছিল, ওগুলো তো আর দেখানো হয়নি, সম্ভব হয়নি। দেন আমি বেরিয়ে পড়লাম মিটিং থেকে। তারপর আমি মিটিং থেকে চলে গেলাম সোজা ধোসার দোকান। তো আমি এখান থেকে খেয়ে নিলাম একটু ধোসা আর একটু পানিপুরিও খেয়েছিলাম, because আমার খুব ভালো লাগে, মানে এখানকার যে পানিপুরিটা না আমার হেব্বি লাগে। তো ওটা খেয়ে দেন আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। আবার এখন।